সুপ্রিয় শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ, আজ আমি আলোচনা করব সিলটি নাগরি বর্ণের ট, ঠ এই দুটি নিয়ে। সিলটি নাগরি বর্ণের ট এবং ঠ। ঠ সাধারণত বাংলা ঠ এর মতো উচ্চারিত হয়, কোনো ব্যতিক্রম নেই। আমরা যদি উদাহরণ দিই, তাহলে সিলেটি ভাষায় দিতে পারি, টঙ্গিঘর, বহির্বাটি, আউট হাউস। যে সুন্দর টঙ্গিঘর বানাইছে বেটায়। টনখা, গতানুগতিক, অর্ডিনারি। আমি কোনো টনখা জিনিস কিনি না। টেকা, টাকা। টেকা দিলে বাঘর চউখও মিলে। টিয়া, টিয়া টিয়া সমানউ, প্যারট যেটা, টিয়া পাখি। আর ট যেটা, সিলটি ট, ট মহাপ্রাণ ধ্বনি নায়, বাংলায় কিন্তু এটা মহাপ্রাণ ধ্বনি। ওটা ঠ, যেমন ঠেলাগাড়ি, ঠক্কর ইত্যাদি কওয়া যায়। এই উচ্চারণটা কিন্তু সিলটি নাগরি বর্ণে অয় না। এটা সামান্য একটু স্ট্রেস থাকে। যেমন আমি উদাহরণ দিই, টক্কর, দুই দলে টক্কর লাগছে, কলিশন যেটা। ঠগা, ঠগা খাইয়া ঘরো আইয়া বইতাছইন, প্রতারণা, চিট যেটা। ঠরা, থামা, থোড়া ঠরিয়া যাওয়া, হোল্ড, স্টপ। ঠাইন, নিকট, টু, তান ঠাইন আমি 10,000 টাকা রাখছি। এই হইল ট আর ঠ। ফনেটিক আমরা যদি ট দেখি, তাইলে এটা টি, ছোট হাতর টি। আর ঠ যেটা, সিলেটি যদি দিয়ে হয়, তাইলে এটা একটা টি নিচেদি লম্বা করি যে এর মাঝে একটা স্ট্রেস চিহ্ন। আর বাংলায় এটা হইল টির লগে এইচ থাকবো। এটা হইল ফনেটিক সিম্বল। তো আজকে আমরা জানলাম সিলটি ট, ঠ, ট, ঠ।